আচার দেখলে জিহ্বায় পানি আসে না এমন কোনো মানুষ পৃথিবীতে নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব পৃথিবীর সবচাইতে বেশি স্বাদের জলপাইয়ের টক মিষ্টি আচার রেসিপি। এই রেসিপিটা খাওয়ার পর আমার মনে হয়েছে যে পৃথিবীর বেস্ট আচার। এই আচারটা খেতে এতটাই মজা ছিল যে আমি আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারছি না। আপনারা এই রেসিপিটি ফলো করে এরকমভাবে আচারটা বানিয়ে খাবেন। তো আচারটা বানানোর জন্য আমি বলে আধা কেজি পরিমাণ জলপাই নিয়ে নিচ্ছি। জলপাইগুলোতে দেখতে পাচ্ছেন অনেক ময়লা থাকে, এজন্য এই জলপাইগুলোকে খুব ভালো মতো কষলে কষলে কয়েকবার পানি বদলিয়ে নিতে হবে। তারপর যে বোটাটা আছে এই বোটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আমি এই বোটাগুলোকে অফ ক্যামেরায় ছাড়িয়ে নিয়েছি আর খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আবারও চলে আসলাম একটা ছুরি নিয়ে। তো আমি মুখের অংশটুকু কেটে ফেলে দেব, তাহলে দেখতে ভালো লাগবে জলপাইটা। এবার ছুরি দিয়ে কুচি কুচি করে কাটবো, আর এই কুচি কুচি করে কাটার ফলে কিন্তু এই আচারের ভেতরে ঝাল, লবণ, মিষ্টি খুবই ভালোভাবে প্রবেশ করবে এবং আচারটা খেতে খুবই জুসি মনে হবে।
জলপাইটাকে
তো আপনারা ভিডিওতে ভালো করে লক্ষ্য করুন আমি কীরকমভাবে এই জলপাইটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। অনেকে কিন্তু এই ছুরি দিয়ে কাটতে পারে না, সেক্ষেত্রে আপনারা বটি দিয়ে এই কাজটি করতে পারেন, তাহলেও কিন্তু খুব দ্রুত হবে। তবে আমার এই জলপাইটাকে ছুরি দিয়ে কাটতে বেশি সুবিধা মনে হয়েছে। দেখুন সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চলে যাব পরবর্তী স্টেপে। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি কিছু শুকনা মশলা। দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি তেজপাতা। শুকনো মরিচ এবং তেজপাতাটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলোকে ভাজতে একটু সময় লাগবে, মানে মুসমুসে হতে সময় লাগবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন, এক চামচ জিরা, এক চামচ লবণ। যদি আপনাদের কাছে আস্ত ধনিয়া থাকে তাহলে সেটাও দিতে পারেন, আমার কাছে আস্ত নেই, গোড়াটা আছে, ওটা পরে আমি অ্যাড করে নেব। তো এটা হয়ে গেছে, এটাকে আমি পাটায় বেটে নিব। তো চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু শুকনা মশলা, দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি, 3 টুকরা সাদা এলাচ, 1 চামচ আস্ত পাঁচফোড়ন। এবার এগুলোকে সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে বড় সাইজের একটা রসুন আমি থেতো করে দিয়ে দিয়েছি। অবশ্যই এ পর্যায়ে রসুনটা দিতে হবে, তবেই আচারটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা চাইলে আরও বেশি রসুন অ্যাড করতে পারেন, সেক্ষেত্রেও মন্দ লাগবে না। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো। তো এই শুকনা মশলাটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো এটাকে কষিয়ে নেব।
তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব 1 চামচ সরিষা বাটা। আমি সরিষাটাকে আগে ভিজিয়ে রেখে মরিচ এবং লবণ দিয়ে বেটে নিয়েছি, তা না হলে কিন্তু সরিষা বাটলে বা রান্না করলে তিতা ভাব লাগে। চাইলে এটাকে ভেজেও আপনারা গুঁড়ো করে দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। তার সাথে আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা সিরকা বা ভিনেগার। তো এ পর্যায়ে পানি দেওয়ার প্রয়োজন নেই, আস্তে জাল দিয়ে এই গুড় এবং চিনিটাকে গলে নিতে হবে। দেখুন গুড় এবং চিনিগুলো গলে গেছে আর সুন্দর একটা স্মেল বের হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জলপাইগুলোকে। এই জলপাইগুলোকে নেড়ে চেড়ে মশলা এবং গুড়ের সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার জালটাকে একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এ কাজগুলো করবেন। এই আচারটা বানাতে কিন্তু আমি একদমই কোনো পানি ব্যবহার করব না, আর আস্তে জাল দিয়ে এটাকে আমি 35 থেকে 40 মিনিটের মতো এটাকে রান্না করতে থাকব। তো দেখুন বলকটা চলে এসেছে। এ পর্যায়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে এই আচারগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এরই মাঝে কিন্তু আচারটা কিছুটা সিদ্ধ হয়েছে আর রঙটাও কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে, আর দেখতেই বুঝতে পারছেন যে কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এরকমভাবে আমি নেড়ে চেড়ে আচারটাকে সেদ্ধ করে নেব, কিন্তু খুব বেশি কিন্তু আবার নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। যেহেতু এটা কুচি আচার আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর জুচি হয়েছে। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। আচারটা বেশ গরম, আমি হাত দিতে পারছি না, আসলে আমার একটু বেশি গরম লাগে। দেখুন স্প্যাচুলা দিয়ে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখালাম কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর এরকমভাবে আমি হালকা একটু ঝোল রাখবো, তাহলে কিন্তু আচারটা খেতে বেশি ভালো লাগবে। নামানোর আগে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সেই মশলা যেটা আমি করে নিয়েছিলাম, আর কিছুটা রেখে দিয়েছি। অতিরিক্ত মশলা ব্যবহার করলে কিন্তু যে কোনো খাবারই খাওয়া যায় না, এজন্য মিডিয়ামই দিতে হয় সব কিছু। দেখুন আচারটার কালার কতটা সুন্দর হয়েছে, আর এখনই মনে হচ্ছে যে খেয়ে ফেলি এমন একটা ভাব। লাস্ট পর্যায়ে তো আর নাড়াঘাটা যাবে না। আমি কড়াইটা ঝাঁকিয়ে নিলাম, তো আচারটা হয়ে গেছে। আমি চুলার জালটাকে অফ করে দিচ্ছি। এবারে পরিবেশনের পালা। আমি এখানে হালকা গরম গরম আচারটাকে একটা বলে ঢেলে নিচ্ছি। আপনারা ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার আজকে জলপাইয়ের আচারের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকমভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।